আর্জেন্টাইন কিংবদন্তি দিয়েগো ম্যারাডোনা মারা গেছেন চার বছরেরও বেশি হবে, কিন্তু এতদিন পর এসেও থেমে নেই জনপ্রিয় এই ফুটবলারের মৃত্যু রহস্য উদ্ঘাটনের কাজ। এবার সামনে এলো ম্যারাডোনার মৃত্যুর নতুন কারণ। সম্প্রতি এক মেডিকেল রিপোর্টে দাবি করা হচ্ছে তার মৃত্যুর অন্যতম কারণ হতে পারে কোকেন। দুই হাজার বিশ সালের পঁচিশ নভেম্বর আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্সে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান ম্যারাডোনা। তবে এরপর ম্যারাডোনার মৃত্যুর সময় দায়িত্ব পালন করা আট ডাক্তার ও নার্সের বিরুদ্ধে দায়িত্বে অবহেলার অভিযোগে শুরু হয় তদন্ত। আর এতেই দেখা দেয় বিপত্তি, কারণ সেই আটজনের দুজন ছিলেন ম্যারাডোনার মনোরোগ বিশেষজ্ঞ। তাদের আইনজীবীদের অনুরোধের ভিত্তিতে ম্যারাডোনার হার্ট অ্যাটাকের কারণ অনুসন্ধানে গবেষণা করা হয় আর পাওয়া যায় ভিন্ন রিপোর্ট। নতুন প্রকাশিত রিপোর্টে বলা হয়, ম্যারাডোনার ওই সময়ের দ্রুত ও অনিশ্চিত হৃদক্রিয়ার পেছনে বাহ্যিক কোনো বস্তুর প্রভাব থাকতে পারে। সেটা হতে পারে কোকেনের মতো নেশা জাতীয় দ্রব্য। এদিকে এ তথ্য সামনে আসার পর চটেছেন ম্যারাডোনার মেয়ে জিয়ান্নিনা ম্যারাডোনা। নতুন এই রিপোর্টের প্রতিবাদে জিয়ান্নিনা জানান, দুই হাজার চার সালের নয় মে থেকে ম্যারাডোনা কোকেন নেয়া বন্ধ করে দিয়েছিলেন। ক্ষোভ প্রকাশ করে জিয়ান্নিনা বলেন, পৃথিবীর সবাই জানে তিনি হার্টের রোগী, তারপরও হার্টের রোগের জন্য কোনো মেডিকেশন দেয়া হয়নি এবং কেউ তার ফুসফুসের দিকেও নজর দেয়নি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জিয়ান্নিনা মনে করেন, দায়িত্বে অবহেলার কারণে যাদের বিরুদ্ধে তদন্ত চলছে তারা আসলেই দোষী। নিজেদের কাজ ঠিকমতো না করার কারণেই আজ এসব মিথ্যা তথ্য সামনে আনা হচ্ছে। তবে আর্জেন্টাইন এ কিংবদন্তির মৃত্যু যে কারণেই হোক না কেন, যতদিন এই গ্রহে ফুটবল থাকবে ততদিন দিয়েগো ম্যারাডোনার নাম সোনালি হরফে লেখা থাকবে।